Saif Hassan দেশের ক্রিকেটের পরিচিত নাম। ঘরোয়ায় পারফর্ম করে টেস্ট ক্রিকেটের ক্যাপটা পরেন দু হাজার বিশে রাওয়ালপিন্ডিতে। দুই ইনিংসেই ছিলেন ব্যর্থ। Saif হাসানের গল্পটা সেখানে থামতে পারত, তবে দেশের ক্রিকেটের উদ্ভট নির্বাচন পদ্ধতিতে কয়েক মাসের ব্যবধানে সুযোগ পেয়ে যান টি টোয়েন্টিতেও। ওই সুযোগে লাভের চেয়ে ক্ষতি বেশি করে। দুই ম্যাচের ব্যর্থতায় চার বছরের জন্য জাতীয় দলের বাইরে চলে যান এই টপ অর্ডার ব্যাটার। এই সময়টাতে নিজের ভেতর বড় পরিবর্তন আনেন সাইফ। শেখ জামালের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগ কিংবা রংপুর রাইডার্সের জার্সিতে বিপিএলে পারফর্ম করেছেন প্রায় নিয়মিতই। বিশেষ কৃতিত্ব রংপুর রাইডার্সের। টপ অর্ডারে সাইফকে লম্বা সময় ধরে সুযোগ দিয়ে আসে এই ফ্রাঞ্চাইজি। প্রতিদানও তো পেয়েছে। গ্লোবাল সুপার লিগের ফাইনালে চার নম্বরে নেমে খেলেন ছাব্বিশ বলে একচল্লিশ রানের ইনিংস। রান আউটে কাটা না পড়লে হয়তো রান তাড়াটাও করে ফেলত রংপুর রাইডার্স। শেষ দুই বছর ধরে এভাবেই খেলেছেন সাইফ। স্ট্রাইক রেটের গুরুত্বটা জানেন, উন্নতি করেছেন বড় শটেও। সফলতার পেছনের কারণটা জানান আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি শেষে।
গত এক দুই বছর ধরে আমি এভাবেই খেলছি, এরকমই খেলার চেষ্টা করছি, নিজের ব্যাটিং উপভোগ করছি, এই তো।
এই সময়ে ঠিক কতটুকু পরিবর্তন এনেছেন সাইফ তা বোঝাতে দরকার একটা পরিসংখ্যানের। চার বছরের দীর্ঘ বিরতি শেষে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পর তার চেয়ে বেশি ছয় হাঁকাননি অন্য কোনো ব্যাটার। শুধু এশিয়া কাপেই বারো ছক্কা, গোটা দলও পারেনি তার সমান ছয় মারতে। অথচ জাতীয় দলের ক্যাম্পে ছিলেন না এই ব্যাটার। দলের সঙ্গে যোগ দিয়েছেন সাতাশ অগস্টের পরে। অল্প কদিনের প্রস্তুতি, তবে ওই বেসিক টি টোয়েন্টির প্র্যাকটিস। পাওয়ার হিটিং কোচের অধীনে থেকেও যা রপ্ত করতে ব্যর্থ তার সতীর্থরা। উল্টো এশিয়া কাপের প্রথম দুই ম্যাচে তাকে বিসর্জন দিতে হয়েছে নিজের পছন্দের পজিশন। চার নম্বর ছেড়ে ব্যাট করেন ওপেনিংয়ে, সেখানেও হয়েছেন সফল। তবে সাইফের জন্য সামনের পথটা কঠিন। পারফরমেন্সে বাড়ছে প্রত্যাশা, আর এই ভারী বইতে পারে না অধিকাংশ বাংলাদেশি ক্রিকেটার। নিজের মতো করে যদি খেলাটা চালিয়ে যেতে পারেন তাহলে টপ অর্ডার নিয়ে চিন্তা কমতে পারে টিম ম্যানেজমেন্টের। সাব্বির মিথুন, সময় সংবাদ।